গত সরকার এই জাহেলিয়ারকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা এর তো বড় হবে এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না ওরও নড়াচড়ার কোন জায়গা নেই ওকে ব্যবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা হয়েছে সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় একটা এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোন জিনিস যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা করার জন্য বোধ যেন কারণে না থাকে নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটা কি আমাদের জগৎ এটা কি আমাদের সমাজ আমরা এটা করলাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা সুস্বীকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে কোন ব্যাখ্যা নাই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে কারণ ছিল এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আনার মতো কথা বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই যন্ত্র এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির ভেতরে ধুয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি জঙ্গি বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে এবং এইরকম ইন্টারোগেশন সেল এরকম টর্চার সেল এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে এখানে আয়নাগর আছে বলতেছি কয়েকটা এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বললে সাতশো কেউ বললো আটশো এতে সংখ্যাও নিরূপণ করা যায়নি পর্যন্ত কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিসগুলো আমরা এমনি শুনি আইয় জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদালার এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য মধ্যে করেছে এখনো ধ্বংস ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটির থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরাও শরিক হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সংখ্যা ভুক্তভোগীদের সংখ্যা আমার জানানো মতো সতেরোশো আট প্লাস সাড়ে সতেরোশো এরকম এরকম যারা ভুক্তভোগী অজানা কত এটা তো আমরা জানি না কেউ কেউ বলে যে এটা তিন হাজারেরও বেশি হবে কাছে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার যেটা আমরা অজানা কেউ প্রমাণ দিতে পারেনি এই যে উদা হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজকে নয় বছর করে নয় বছর ধরে আমরা আর খোঁজ পাইনি সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল সে মায়ের সঙ্গে ছিল তাকে রেখে মাথা নিয়ে চলে গেছে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এইভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরাই যদি এগুলো করে এবং তারা যদি এই রকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল ওই যে খুপুরির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয় এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না ওরও নার কোনো জায়গা নেই ওকে অবস্থা এটা মানুষের সামনে এখন বিচার রইল কিভাবে আমরা আবার নতুন করে সমাজ পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা দেশে আজকে আমরা মুক্ত হলাম সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন গোম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে এই যে কাজগুলো করে গেল তারা তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার